শিক্ষাবিদ ও শিক্ষা অনুরাগী মহলের সমালোচনার মধ্যে জাতীয় শিক্ষানীতি 2020 কলেজ পর্যায়ে কার্যকর করল রাজ্য সরকার। এক্ষেত্রে কলেজে পরীক্ষায় অনুত্তীর্ণ ছাত্রদের পাশ করিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। যে সকল ছাত্রছাত্রী শারীরিক অসুস্থতার জন্য সেমিস্টার পরীক্ষায় বসতে পারেনি, তাদেরকেও পরবর্তী সেমিস্টারে উত্তীর্ণ করা হবে। সাংবাদিক সম্মেলনে ইতিমধ্যেই এই সিদ্ধান্তের কথা জানিয়েছে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর। মহাবিদ্যালয়গুলিতে বিভিন্ন সেমিস্টারে পরীক্ষায় যে সকল ছাত্রছাত্রী উত্তীর্ণ হতে পারেনি, তাদের সকলকে পরবর্তী সেমিস্টারে উত্তীর্ণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমি কাউন্সিল মিটিংয়ে গত 28 সেপ্টেম্বর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এর জন্য নতুন জাতীয় শিক্ষানীতির রেগুলেশন 14 সংশোধনী সংক্রান্ত নোটিফিকেশন গত 30 সেপ্টেম্বর 2024-এ প্রকাশিত হয় বলে জানিয়েছে উচ্চশিক্ষা দপ্তর। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গত 22 ও 30 আগস্ট এবং এমবিবি বিশ্ববিদ্যালয় গত 23 আগস্ট প্রথম সেমিস্টারের ফলাফল ঘোষণা করে। এতে দেখা যায়, দুই বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত 25টি মহাবিদ্যালয়ের প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী অনুত্তীর্ণ হয়েছে। ফলাফল ঘোষণার পর অনুত্তীর্ণ ছাত্রছাত্রীরা তাদেরকেও পরবর্তী সেমিস্টারে উত্তীর্ণ করার দাবিতে সড়ক অবরোধ করে। সার্বিক পরিকাঠামো না গড়ে জাতীয় শিক্ষানীতি 2020 কার্যকর করার ফলেই তাদের ফলাফল খারাপ হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করে সংশ্লিষ্ট ছাত্রছাত্রীরা। বিষয়টি এক প্রকার স্বীকার করে নিয়েছে উচ্চশিক্ষা দপ্তরেও। প্রেক্ষিতে অনুত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের পরবর্তী সেমিস্টারে উত্তীর্ণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এর ফলে দুইটি বিশ্ববিদ্যালয়ের 25টি কলেজের 8000-এর উপর ছাত্রছাত্রী উপকৃত হবে বলে দাবি করে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর। কিন্তু বাস্তবে এই ছাত্রছাত্রীরা উপকৃত হলেন কি না, তা নিয়ে রয়ে গেল অনেক প্রশ্ন। এই সিদ্ধান্তে ছাত্রছাত্রীদের আরও কড়া সমস্যার মুখে পড়তে হবে বলে অভিমত শিক্ষাবিদদের। জাতীয় শিক্ষানীতি 2020-র নির্দেশিকা অনুযায়ী ষষ্ঠ সেমিস্টারে পরীক্ষায় অংশগ্রহণের জন্য একজন প্রার্থীকে অবশ্যই প্রথম থেকে পঞ্চম সেমিস্টারের মূল পেপারগুলিতে ন্যূনতম 50% নাম্বার পেতে হবে। ফলে কোনো প্রার্থী যদি প্রথম সেমিস্টারের সবগুলি মূল পেপারে 50%-এর নিচে নাম্বার পায়, তাকে দ্বিতীয় সেমিস্টারে এসে একসাথে উভয় সেমিস্টারের সব মূল পেপারে 50% নাম্বার পেতে হবে। এতে ছাত্রছাত্রীরা বাস্তবে আরো বড় চ্যালেঞ্জের মুখোমুখি হবে বলে অভিমত বিশেষজ্ঞ শিক্ষাবিদদের। এতে শিক্ষার গুণমান আরো অনেক নিচে নেমে যাবে বলেও মনে করেন শিক্ষাবিদদের একাংশ মহল। তাড়াহুড়ো করে জাতীয় শিক্ষানীতি 2020 কার্যকর না করলে ত্রিপুরার ছেলে মেয়েদের আজ এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হতো না বলেও মনে করে সংশ্লিষ্ট শিক্ষাবিদরা। যদিও ষষ্ঠ সেমিস্টার পরীক্ষায় ছাত্রছাত্রীদের জাতীয় শিক্ষানীতির নিয়ম অনুযায়ী পরীক্ষায় পাশ করতেই হবে, এর ফলে তারা আরও সমস্যায় পড়বেন বলে মনে করছে শিক্ষাবিদরা। গুণগত শিক্ষার ক্ষেত্রে যেখানে পর্যাপ্ত পরিকাঠামোগত ব্যবস্থাপনা, বিশেষ করে প্রয়োজনীয় অধ্যাপক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে পর্যাপ্ত ব্যবস্থাপনা ছাড়া জাতীয় শিক্ষানীতি কার্যকর মহাবিদ্যালয় পর্যায়ে কতটুকু বাস্তবসম্মত তা নিয়েই উঠছে প্রশ্ন। Bureau report, News Now.